হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক দু হাজার পঁচিশ ক্লাস এইট আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশান এই সিরিজের দ্বিতীয় ভিডিও এর আগে আমরা পেজ দুই এবং তিন এর সমাধান করেছি আজ আমরা পেজ চার এবং পাঁচের শূন্যস্থানগুলোকে আমরা সঠিক আর্টিকেল এবং প্রিপোজিশান বসিয়ে ফিল আপ করবো এর আগে আমরা এক থেকে বাষট্টি পর্যন্ত সমাধান করেছি আজ আমরা এক থেকে একষট্টি পর্যন্ত আজ আমরা বাষট্টি নম্বর ওয়ার্কআউট থেকে সমাধান করা শুরু করুন তা চলো দেয়ার ওয়াজ বাট ওয়ান ট্রি ইন ড্যাশ স্ট্রিট ইন দ্য স্ট্রিট রাস্তাতে সেখানে একটাই গাছ ছিল নোন রামনাথ হেয়ার ড্যাশ এনসিয়েন্ট বেনিয়ান ট্রি অ্যান ইনসিয়েন্ট বেনিয়ান ট্রি দ্যাট হ্যাড গ্রোন থ্রু দ্য ক্র্যাকস অফ অ্যান অ্যাবানডান মস্ক কুড বি সিন অ্যান অ্যাবানডান্ট হবে আগে দিয়ে বসবে বপ কলিন্স রিসেন্টলি বিকেম ড্যাশ মিনিস্টার এ মিনিটার ইন দ্য নিউ গভর্নমেন্ট বিং অ্যাপয়েন্টেড মিনিস্টার অফ ইন্ডাস্ট্রি মিস্টার কলিনস হ্যাজ অ্যাড ড্যাশ ভ্যারিড ক্যারিয়ার এ ভ্যারিড ক্যারিয়ার হি ওয়াজ ড্যাশ প্রফেশনাল ফুটবলার এ প্রফেশনাল ফুটবলার ইন দ্য নাইনটিন সিক্সটিস সাম পিপল কনসিডারিং হিম টু বি ড্যাশ মোস্ট সো সুপার মোস্টটাকে দিয়ে হবে দ্য মোস্ট স্কিলফুল প্লেয়ার অফ ইস জেনারেশন আপনার সিরিয়াস ইঞ্জুরি হি বিকেম এ ম্যানেজার অফ দ্য ওল্ডেস্ট পাবিন এডিনবার্গ ফাইভ ইয়ার্স লেটার হি ওয়াজ অফার্ড দ্য পজিশন অফ অ্যান্ড এক্সিকিউটিভ ডিরেক্টার অফ আরকন অন ওয়াফ ড্যাশ ওয়ান অফ দ্য বিগেস্ট সুপার চেঞ্জ ইন দ্য কান্ট্রি হি বিকেমস ড্যাশ মেম্বার দ্য মেম্বার অফ পার্লামেন্ট ইন নাইনটিন এবার হচ্ছে ফিলিং দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপিয়েট প্রিপোজিশন অর্থাৎ সঠিক প্রিপোজিশন বসে অনুষ্ঠান পূরণ করতে হবে আই রিড ড্যাশ ক্লাস সেভেন আই রিড ইন ক্লাস সেভেন আই উইল গো টু স্কুল ড্যাশ মাই ফাদার বাবার সঙ্গে সো উইথ মাই ফাদার নেতাজি ডায়েট ড্যাশ হিস কান্ট্রি ফর হিজ কান্ট্রি হ্যান্ডেল দ্য গ্লাস ড্যাশ কেয়ার উইথ কেয়ার স্মোকিং ইজ ইনজুরিয়াস ড্যাশ হেলথ টু হেলথ হি ডায়েট ড্যাশ কলেরা হি ডায়েট অফ কলেরা মারা গেলে ডায়েটের পরে অফ হয় কোনো রোগের কারণে মারা গেলে আর দেশের জন্য উৎসর্গ করলে প্রাণ উৎসর্গ করলে ডায়েট ফর মাদার কাটস ভেজিটেবলস ড্যাশ নাইফ মা ভেজিটেবল কাটছেন উইথ নাইফ চুরির আই কাম টু স্কুল ড্যাশ ট্রেন বাই ট্রেন আমি ট্রেনে করে স্কুলে যাই বাসে যদি হয় বাই বাস অটো হলে বাই অটো ওয়েক মি আপ ড্যাশ এইট এম অ্যাট এইট এম সময়ের আগে অ্যাট বস আই এম প্রাউড ড্যাশ আই এম প্রাউড অফ দ্য সোলজার ফট ড্যাশ দেয়ার কান্ট্রি সৈন্যরা দেশের জন্যে যুদ্ধ করছে ফাইটা ফাইট ফট দেয়ার কান্ট্রি আই হ্যাভ নো পেন টু রাইট উইথ আমার কাছে কোনো পেন নেই লেখার জন্য মাই ব্রাদার ইজ সিনিয়র ড্যাশ ইউ সিনিয়র টু ইউ দে দেওয়ার ওয়েটিং ড্যাশ আস তারা আমাদের জন্য অপেক্ষা করছে ফর আস দ্য টাইগার ওয়াজ স্কিল্ড ড্যাশ দ্য হান্টার দ্য টাইগার ওয়া স্কিল্ড বাই দ্য হান্টার দ্য লায়ন কেম আউট ড্যাশ দ্য ডেন দ্য লায়ন কেম আউট অফ দ্য ডেন

দ্য প্লে ওয়াজ ডিরেক্টেড ড্যাশ মিস্টার দত্ত ডিরেক্টেড বাই টেক কেয়ার ড্যাস ইউর হেলথ টেক কেয়ার অফ ইউর হেলথ দ্য বুক বিলংস ড্যামে কোয়ারেল ড্যাস দ্য টু ফ্রেন্ড দুই বন্ধুর মধ্যে ঝগড়া হচ্ছে দুজন হলে বিটুইন বিটুইন দ্য টু ফ্রেন্ডস দ্যার ই যে ব্রিজ ড্যাশ দ্য রিভার নদীর উপরে আছে ব্রিজটা সো ওভার দ্য রিভার দ্য বেবি ক্রাইড ড্যাস ইটস মাদার মায়ের জন্য কাঁচছে ফর ইটস মাদার শি এট ফাইভ চিলড্রেন টু লুক আফটার লুক আফটার মানে লুকের পরে আফটার হবে লুক আফটার মানে দেখাশুনো করা তার পাঁচটা ছেলে মেয়ে আছে তাকে দেখাশুনো করতে হয় তার ডাস্টার ইজ ড্যাশটা টেবিল টেবিলের উপরে আছে অন দ্য টেবিল ছুঁয়ে থাকলেই অন হবে ওই শুড অ্যাভয়েড ড্যাশ দ্য ট্রাফিক রুলস ট্রাফিক রুলস মেনে চলতে হবে সো অ্যাবাইড বাই মানে মেনে চলা হি ইজ নট ইন্টারেস্টেড ড্যাশ স্পোর্টস খেলাধুলায় আগ্রহ নেই ইন স্পোর্টস হি ইজ প্রাউড ড্যাশ আর বিউটি তার সৌন্দর্যের জন্যে সে গর্বিত অফ হার বিউটি ইউর আইডিয়া ইজ অ্যাকসেপ্টেবল ড্যাস মি ইউর আইডিয়া ইজ অ্যাকসেপ্টেবল টু মি দ্য বয় ইস ইন ছেলেটি কাঁদছে ডু নট হ্যাংকার ড্যানি হ্যাংকার আফটার মানি টাকার পেছনে দৌড়াবে গুড ম্যানার্স ডিপেন্ড ড্যাস আওয়ার ফ্যামিলি গুড ম্যানার্স ডিপেন্ড অন আওয়ার ফ্যামিলি অ্যাট লাস্ট ইম অ্যান্ড ওপেন স্পেস কেম টু অ্যান্ড ওপেন স্পেস অবশেষে সে একটা খোলা জায়গায় এসে পৌঁছেছে পে অ্যাটেনশন ড্যাশ দ্যস পে অ্যাটেনশন টু দ্যাসেন্স পড়াশোনার প্রতি মনোযোগ দাও মৃদুর লেফট হোম ড্যাশ মুম্বাই মৃদুর লেফট হোম ফর মুম্বাই মুম্বাই এর ওল্ড ম্যান আর সিটিং ড্যাশ এ ট্রি গাছের নিচে বসে আছে আন্ডার এ আই ড্যাশ হিজ বার্থডে তার জন্মদিনে অন হিজ বার্থডে দ্য ম্যান ইজ ডিভয়েড ড্যাশ হিউম্যান ফিলিংস ডিভয়েড অফ হিউম্যান ফিলিংস আই অ্যাম ফন্ড অফ মিল্ক হবে ফন্ডের পরে কোনো কিছু প্রিয় কিছু বোঝাতে ফন্ডের পরে অফ বসাতে হয় দ্য পেশেন্ট হ্যাড নো অ্যাপিটাইট অ্যাপিটাইট মানে ক্ষুদা ড্যাশ ফুড খিদে নেই তার খাওয়ার তো অ্যাপিটাইট ফর ফুড দ্য ডগ র্যান ড্যাশ দ্য হেয়ার ঘরগোসের পিছনে দৌড়াচ্ছে র্যান আফটার দ্য হেয়ার অলওয়েজ বিলিভ ড্যাশ গড সবসময় ঈশ্বরে বিশ্বাস করবে বিলিভ ইন গড প্লিজ কাম ড্যাশ টাইম সঠিক সময়ে এসো অন টাইম মাই ফ্রেন্ড কেম হেয়ার ড্যাশ সানডে মাই ফ্রেন্ড কেম হেয়ার অন সানডে আই ডিপ মাই ফিঙ্গার ড্যাশ দ্য হানি হানির মধ্যে আঙুলটা ডুবে এসেছ ফিঙ্গার ইন টু দ্য হানি দিস ইজ এ প্লেগ্রাউন্ড ড্যাশ চিলড্রেন দিস ইজ এ প্লেগ্রাউন্ড বাচ্চাদের খেলার জায়গা ফর চিলড্রেন হোয়াট ইজ দ্য টাইম ড্যাশ ইউর ওয়াশ হোয়াট ইজ দ্য টাইম অন ইউর ওয়াশ না বলে বাই ইউর ওয়াশ লিপে অনেক জায়গায় বাই বসাবে তাহলে মনে হয় সব থেকে ঠিক কারণ ওয়াশ ইউর ওয়াশ হলে তাদেরকে বাইই বসবে হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াশ অন কিন্তু হবে না ওয়ান ওয়ান ফোরে দ্য স্নো লে হেভি অন দ্য ফিল্ডস মাঠের উপরে বরফ পড়েছে আই প্রেফার মিল্ক ড্যাশ টি টু টি বিদেশাগর ওয়াজ বন ড্যাশ এইটিন টোয়েন্টি সালের আগে ইন বসে ইন এইটিন টোয়েন্টি দ্য আর্মি ফট ড্যাশ কারেজ সাহসিকতার সঙ্গে সেনারা যুদ্ধ করছে উইথ কারেজ উই হ্যাভ নট মেড ড্যাশ দিওয়ালি দিওয়ালির আগে আমাদের সঙ্গে আর দেখা হয়নি সেন্স দিওয়ালি মানে দিওয়ালি থেকে তোমার সঙ্গে আর আমার সাক্ষাৎ হয় দেয়ার প্যারেন্টস এস্টে ড্যাশ রাজস্থান দেয়ার প্যারেন্টস এস্টে ইন রাজস্থান দ্য ফাউন্ড নো প্রু ড্যাস অফ ইস গিল ড্যাশ ইজ গিল্ড অফ ইস গিল হি কাট ইজ ফিঙ্গার ড্যাশ এ নাইফ হি কাট ইস ফিঙ্গার উইথ এ নাইফ হি হ্যাজ বিন জবলেস ড্যাশ থ্রি মান্থস নাও হি হ্যাজ বিন জবলেস ফর থ্রি মান্থস নাও দ্য উইন্ড ব্লু ড্যাশ এ গ্রেট স্পিড অ্যাট এ গ্রেট স্পিড দ্য এজিটেশান ইজ আন্ডার কন্ট্রোল নাও আন্ডার কন্ট্রোল এজিটেশান মানে হচ্ছে

হি হাজ হি ওয়াজ বিটেন ড্যাস ডেট হি ওয়াজ বিটেন টু ডেট মারতে মারতে মেরে ফেলা হয়েছে আর কি ওই লাফ্ট ড্যাশটা যোগ ওই লাফ্ট হেসেছিলাম যোগটা শুনে মাই সিস্টার ইজ ম্যারিড ড্যাশ এ শ্রীলঙ্কান আমার বোন বিয়ে করেছে একজন শ্রীলঙ্কানকে টু এ শ্রীলঙ্কান দ্য প্রোগ্রাম উইল কন্টিনিউ ড্যাশ ফোর পি এম চারটে পর্যন্ত চলবে আনটিল ফোর পি এম হি স্ট্রিপ্ট ড্যাশ দ্য রুম হি স্ট্রিপ্ট আউট অফ রুম আউট অফ দ্য রুম ঘর থেকে বাইরে পা ফেলেছে হোয়াট আর ইউ লুকিং ড্যাশ তুমি কি খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর আই সেট দিস ড্যাশ ইজ গুড আই সেট দিস ফর ইজ গুড তার ভালোর জন্য আমি এটা বলেছি দ্য ড্যাশ ইজ সিস্টার লোকটা বসে আছে তার বোনের পাশে বিসাইড হিজ সিস্টার হিজ অফিস কোথায় না অ্যাট ফাইভ এম জি রোড ছোটো জায়গা বা রাস্তা নামের পূর্বে বসে দ্য হান্টার লুক ড্যাশ দ্য ডিয়ার হান্টার লুক ফর দ্য ডিয়ার খুঁজছে ইন শার্টস অফ লুক ফর দ্য পন্ড অ্যাবাউন্স ড্যাশ ফিশেস পুকুরটা মাছে ভর্তি ইন ফিসেস আই এম লিসনিং ড্যাশ হিজ সঙ্গস আই এম সংস কল দ্য পুলিশ ড্যাশ ওয়ান্স অ্যাট ওয়ান্স এক্ষুনি পুলিশকে ডাকো এখনই হিজ ব্লাইন্ড ড্যাশ দ্য ফলস অফ ইস সন ব্লাইন্ড টু মানে সে তার নিজের ছেলের ভুলগুলো চোখে দেখতে পায় না এমন অনেকেই আছে যেটা করা উচিত নয় কখনো ভুল মানে ভুলই জাস্ট ড্যাশ গমস হাউস তেরোজ লেক জাস্ট বিয়ন্ড বিয়মস হাউস মানে গমস হাউসের পিছনে সেখানে একটা হ্রদ আছে রামা ওয়াজ দ্য প্রিন্স ড্যাশ অযোধ্যা রাম অযোধ্যার রাজপুত্র ছিল অব অযোধ্যা ইউর প্রেজেন্স অ্যাডেড ড্যাশ আওয়ার এনজয়মেন্ট ইউর প্রেজেন্স অ্যাডেড টু আওয়ার এনজয়মেন্ট ড্যাশ কোর্স ড্যাশ টাইম ইন কোর্স অফ টাইম হি শ হিজ মিস্টেক সেই সময় সে তার ভুলগুলোকে দেখেছে ড্যাশ অ্যাকর্ডেন্স ড্যাশ ইউর ইনস্ট্রাক্টর ইন অ্যাকর্ডেন্স উইথ ইউর ইনস্ট্রাক ইন্সট্রাকশন উই হ্যাভ রিমিটেড দ্যামাউন্ট টু ইউর ব্যাঙ্কার উই শুড বি রেসপেক্টফুল ড্যাশ আওয়ার টিচার শিক্ষকদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো শ্রদ্ধা জানানো উচিত রেসপেক্টফুল টু রাজীব সাঙ্কেল ইজ ল্যাম ড্যাশ ওয়ান লেক ল্যাম খোঁড়া আর কি ইন ওয়ান লেক মাই ফ্রেন্ড ইজ এ ক্যান্ডিডেট ড্যাশ দ্য পোস্ট ক্যান্ডিডেট ফর দ্য পোস্ট দেয়ার ইজ নো অল্টারনেটিভ ড্যাশ হিজ কোশ্চেন টু হিজ কোশ্চেন এ ক্যামেল ডিফার্স ড্যাশ এ জেব্রা ইন মেনি রেসপেক্ট এ ক্যামেল ডিফার্স ফ্রম এ জেব্রা একটা উট জেব্রার থেকে অনেকগুলো দিক দিয়ে আলাদা মিস্টার অ্যান্ড মিসেস বোস হ্যাভ গ্রেট এফেকশান ড্যাশ দেয়ার চাইল্ড এফেকশান ফর তাদের বাচ্চাদেরকে তারা খুব ভালোবাসে দ্য নাম্বার ড্যাশ চাইল্ড লেবার নাম্বার অফ চাইল্ড লেবার ড্যাশ ইন্ডিয়া ইন ইন্ডিয়া ইজ রাইজিং অ্যাট অ্যান অ্যালার্মিং রেট মানে ভারতবর্ষে শিশু শ্রম শ্রমিক সেটা কিন্তু ক্রমাগত বেড়ে চলেছে The beautiful designs dash her cloth were much appreciated. Beautiful designs on her cloth were much appreciated. Please leave your shoes, dash the door when you come in. Please leave your shoes by the door when you come in. He walked dash miles, he walked four miles, dash the sun and dust through the sun and dust. I will start your lesson with a poem today. I will start your lesson with a poem today. The world nutrition week is observed dash September. ফাইভ ড্যাশ সেপ্টেম্বর টুয়েলভ একটা সময় থেকে আরেকটা সময় হলে শুরু হলে ফ্রম আর কোন পর্যন্ত হলে টু ফ্রম সেপ্টেম্বর ফাইভ টু সেপ্টেম্বর টুয়েলভ ড্যাশ সিক্স সেঞ্চুরি মানে ইন সেঞ্চুরি দ্য সেন্টার ড্যাশ ড্যাশ লার্নিং লার্নিং অফ ইন্ডিয়া ইন ইন্ডিয়া ড্যাশ ইজ ম্যানার ইন হিজ ড্যাশ অলসো টু সো পোলাইডার এখানে আমরা চার এবং পাঁচ নম্বর পেজ বিশেষ করে পুরোটাই রয়েছে শুধুমাত্র প্রিপোজিশন শুরুতে কয়েকটি আর্টিকেল ছাড়া সবটাই কিন্তু সঠিক প্রিপোজিশন বসাতে হয়েছে ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে